থাক, ছোট করে বানাও।
এই যে আমার তরকারি রান্নাটা শেষ, তরকারিটা নামিয়ে নিব। এবারকার শীতে চিতই পিঠা খাওয়া হয় নাই, তাই আজকে চিতই পিঠা বানাবো আর সাথে মুরগির মাংস রান্না করব। চিতই পিঠা দিয়ে মুরগির মাংস খেতে কিন্তু অনেক মজা, কে কে খান অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর শীতে এবছর এখন পর্যন্ত কয়েকটা পিঠা খাইছি আমরা, কিন্তু চিতই পিঠা খাওয়া হয় নাই, যার কারণে আজকে আমরা চিতই পিঠা বানাবো। সাথে মুরগি আছে, আর চিতই পিঠা দা মুরগি দা মোটামুটি ভালোই লাগে। বিশেষ করে মানুষ ভর্তাটা বেশি খায়, কিন্তু আমাদের ভর্তার কোনো আয়োজন নাই। আমাদের মুরগি মাংস আছে, দেশি মুরগি। আমরা আজকে মুরগির মাংস আর চিতই পিঠা খাবো, সেটা আপনাদের দেখাবো, দেখতে থাকেন।
প্রথমে আমি মুরগির মাংসটা রান্না করে নিব, তারপর চিতই পিঠা বানাবো।
সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন মিতু এই যে মুরগি মাংস দিয়ে দিতেছে, দেশি মুরগি আর চিতই পিঠা অন্যরকম একটা মজা হবে আশা করি, খেতে অনেক ভালো লাগবে। দেশি মুরগি তো এমনিতে অনেক ভালো লাগে খেতে। কালারটা দেখেন মাশাআল্লাহ, এখনই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। কি যেন আসছো আম্মু তুমি এই জায়গা? দেখি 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 দেখি, আসো দেখে দিকে। এই মিয়া,
যাও তোমার বাবা লাগাই দেবো, যাও। এই যে আমার তরকারি রান্নাটা শেষ, তরকারিটা নামিয়ে নিব।
এখন আমরা চিতই পিঠা বানাবো। প্রথমে হালকা করে একটু গরম পানি করে নেব আমরা। এই যে এখন প্রথম পিঠাটা আমি তো দিবে, দেখি কেমন হয়। থাক, ছোট করে বানাও, দেখে দিও না। নতুন খোলা নতুন পিঠা চিতই পিঠা আমি তো দেখি কিরকম হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পিঠা হয়েছে, দেখেন সুন্দরভাবে পিঠাটা ফুলছে। প্রথম পিঠা অনেক সুন্দর হয়েছে। এই যে সুন্দরভাবে পিঠাটা ওঠানো হয়ে গেল, প্রথম পিঠা অনেক সুন্দর হয়েছে।
শীত মানেই পিঠার উৎসব, আর আজকে যে আমি চিতই পিঠা বানাইতেছি, আর সাথে আছে মুরগির মাংস। সবার দাঁত রেলো আইসেন।
শেষ ভালো যার সব ভালো তার। এই যে আমাদের শেষ পিঠা এইটাই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমরা কি কি রান্না করলাম দেখাই আপনাদেরকে। এটা গুছাও দেখি কি এখানে। এই যে মুরগির মাংস, দেশি মুরগির মাংস, আর হলো এই যে চিতই পিঠা। অনেক সুন্দরভাবে আমাদের পিঠা মুরগির মাংস রান্না করা শেষ। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।